হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো দেবদাকে নিয়ে। মানে হচ্ছে যে আমাদের হচ্ছে যে গুরুর গুরু মহাগুরু, যেরকম আমাদের মিঠুনদা, সেই রকমই হচ্ছে দেবের দেব মহাদেব, সেটা হচ্ছে আমাদের দেবদা। তো একটা জিনিস আমি অবাক হয়ে যাচ্ছি, যেটা হচ্ছে যে দেবদার এখনকার সময় যেরকম বাংলা ইন্ডাস্ট্রিতে যেরকম যে লেভেলে রাজ করছে, যে লেভেলে দেবদার বই আসা মানে বাঙালির মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে, একটা উৎসবের মতন কাজ করে যে না, দেবদার বই আমরা দেখতে যাব। এবং খাদান বলুন, টেক্কা বলুন, খাদান নিয়ে তো বাঙালি একদম ব্যাপক লেভেলে পুরো উন্মাদনায় উঠে গেছে, পাগল হয়ে গেছে যে খাদান বইটা কবে রিলিজ করবে। তো এইটা তো গেল তো একটা দিক, কিন্তু আর একটা জিনিস যেইটা দেখলাম যে দেবদা যে রাজনীতি যে দলের হয়ে লড়ছে, যখন মেদিনীপুরে যখন উনি যখন পদযাত্রা করছে, আমি অবাক হয়ে গেলাম যে এই রকম লেভেলের এই রকম মানুষের সমর্থন আমি দেবদাকে আগেও দেখেছি। এই রকম লেভেলে যখন পলিটিক্সের জন্য উনি যখন প্রচারে বেরায়, এই রকম লেভেলের মানুষ যে এতটা লেভেলে যে ভালোবাসা দিচ্ছে, এই রকম কিন্তু আমি কিন্তু দেখিনি। এটা আমার বাস্তবে মানে এটা আমি ভাবতে পারছি না যে এইরকম। এইটা তো গেল আর একটা। এবং দেবদার কাছ থাকতে অনেক কিছু না, যদি পজিটিভ যদি জিনিস দেখি না, অনেক কিছু শেখার আছে। যখন একটা মিডিয়া যখন জিজ্ঞাসা করে যে আপনার বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন আপনি কি বলবেন, সেইখানে দেবদা এমন একটা হাসি দিয়ে বুঝিয়ে দিল যে যেই দাঁড়াক না কেন আমার তাতে কোনো যায় আসে না, মানে একটা মুড়ি ঠোঙা মতন ঠুঙে এরকমভাবে রেখে দিল জাস্ট। এইটাই একটা জিনিস যে অনেক কথা না মুখে বলে দিলে না, সেই জিনিসগুলো নিয়ে দেখবেন যে মিডিয়া কিন্তু অনেক তিলকে তাল করে অনেক কিছু এ করবে। জাস্ট একটা হালকা একটা হাসি দিয়েছে, সেই হাসিটায় যে লেভেলে যে লেভেলের সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে, যে পুষ্পা বইয়ের একটা ডায়লগ ছিল যে পুষ্পা ঝুঁকেগা নেই সালা, সেই রকমই যে দেব ঝুঁকেগা নেই সালা। চলুন কেমন লাগলো এই জিনিসগুলো দেখলাম বলে, তাই এটা একটা আলাদা একটা ভিডিও হলো, এটা কোনো মুভি রিলেটেড কোনো ভিডিও না, এটা জাস্ট একটা ভালো লাগলো। আর তার কারণ দেবদাকে সত্যি কথা বলতে হান্ড্রেডের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু, আমি বলবো যে হান্ড্রেডের মধ্যে ninety nine percent nine percent মানুষ কিন্তু ভালোবাসে। তার কারণ এখনকার দেবদাকে আট থেকে আশি সবাই ভালোবাসে, সে বাচ্চা থাকতে বলুন, আমাদের ইয়াং ইউথ থাকতে বলুন, বা বয়স্ক যে যারা যেসব অডিয়েন্সরা রয়েছে, সিনিয়র সিটিজেন যেসব অডিয়েন্সরা রয়েছে তারাও আজ সবাই কিন্তু দেবদাকে কিন্তু সত্যি কথা বলতে ব্যাপক লেভেলে ভালোবাসে। আর সেইগুলো আমরা সিনেমাতেও দেখতে মানে দেখতে পেয়েছি। আর নেক্সট আর একটা যেটা আসছে, যেটা পলিটিক্সের যেটা ভোট যুদ্ধ, সেখানেও আমরা দেখতে পাচ্ছি। তো সেইটা তো গেল একটা আলাদা বিষয়। তো চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.